ভারতকে জবাব দিতে পূর্ণ ক্ষমতা পেল পাকিস্তান সেনাবাহিনী। এদিকে সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য, বলছেন উপদেষ্টা আসিফ। জানাবো জামায়াতে নিবন্ধন না থাকায় গণতন্ত্র উত্তরণে অনিশ্চয়তা তৈরি করছে। এবং সর্বশেষ জানাবো পঁয়ত্রিশ সংগঠন নিয়ে হলো জুলাই ঐক্য জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতকে জবাব দিতে পূর্ণ ক্ষমতা পেল পাকিস্তান সেনাবাহিনী। মঙ্গলবার রাতে চালানো ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোন হামলাকে অকারণ যুদ্ধ ঘোষণা এবং পাকিস্তানের সার্বভৌমত্বের নগ্ন লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তান। পরে কমিটির বিবৃতিতে জানানো হয়, ভারত পরিকল্পিতভাবে পাঞ্জাব ও আজাদ জম্মু কাশ্মীরের নাগরিক বসতিতে, এমনকি মসজিদ ও বাড়িঘরের উপরও হামলা চালিয়েছে, যাতে বহু নিরীহ নারী, পুরুষ ও শিশুর প্রাণহানি ঘটেছে। এতে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হয়েছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। জাতীয় নিরাপত্তা কমিটি সতর্ক করে বলেছে, চলমান আঞ্চলিক উত্তেজনার জন্য সম্পূর্ণ দায়ভার ভারতের উপর বর্তায়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পাকিস্তান জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদের অধীনে আত্মরক্ষার অধিকার সংরক্ষণ করে এবং সে অনুযায়ী সশস্ত্র বাহিনীকে উপযুক্ত প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়ার পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। কমিটি আরও জানায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ইতোমধ্যে দেশের আকাশসীমা রক্ষায় পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ও ড্রোন ভূপাতিত করেছে। এজন্য সেনাবাহিনীর প্রশংসাও করা হয়। একই সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে এনএসসি বলেছে, ভারতকে তার আগ্রাসনের জন্য জবাবদিহি করানো উচিত। অন্যদিকে পাকিস্তান বরাবরই শাস্তি চায়, তবে তা হতে হবে মর্যাদার সঙ্গে। সেই সঙ্গে পাকিস্তানের জনগণ বা ভূখণ্ডে কোনো রকম আঘাত বরদাস্ত করা হবে না বলেও দৃঢ়ভাবে জানানো হয়। এদিকে ভারতের ওই হামলায় পাকিস্তানি ভূখণ্ডে অন্তত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে কমপক্ষে দশ জন নিহত এবং বহু হতাহতের ঘটনা ঘটেছে। ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য, বলছেন উপদেষ্টা আসিফ। সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী জাতীয় ঐক্য প্রয়োজন বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পোস্টে উপদেষ্টা আসিফ লেখেন, সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য সংহতি। এদিকে রাতে ফেসবুকে এক পোস্টে সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। পোস্টে হাসনাত লেখেন, জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকুন। এর আগে মঙ্গলবার রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে ধর্মীয় চাপের মুখে নারী সংস্কার কমিশনের সংস্কার প্রতিবেদন বাতিল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব তা একটি কমিশনের প্রস্তাব, সরকারের সিদ্ধান্ত নয়। আমাদের যতগুলো সংস্কার কমিশন হয়েছে সবগুলোর ব্যাপারে কিছু না কিছু ক্ষেত্রে ভিন্ন মত এসেছে।
নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব, সেখানেও ভিন্নমত থাকতেই পারে। তিনি বলেন, অধিকাংশ ক্ষেত্রে ভিন্নমত শালীনভাবে প্রকাশ করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক, আক্রমণাত্মক এবং নারী শুধু নয়, গোটা জাতির প্রতি অবমাননাকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। আমরা এটা আশা করি না, সমাজে ভিন্নমতের চর্চা থাকবে। জামায়াতের নিবন্ধন না থাকায় গণতন্ত্র উত্তরণে অনিশ্চয়তা তৈরি করেছে। রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল দ্রুত শুনানির গুরুত্ব তুলে ধরে আইনজীবী মোহাম্মদ শিশির মনির আপিল বিভাগে বলেছেন, জামায়াতে ইসলামী নিবন্ধন না থাকায় দেশে গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়া অনিশ্চয়তা তৈরি করেছে। এই কারণে জামায়াতের নিবন্ধন মামলাটি দ্রুত শুনানি হওয়া প্রয়োজন। এ সময় আদালত জামায়াতের নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানির জন্য আগামী তেরোই মে দিন ধার্য করলেন। গত বারোই মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। এরপর আর শুনানি হয়নি। গত বছরের বাইশে অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে জামায়াতের আইনি লড়াই করার পথ খুলে যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত পহেলা আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে বিগত Sheikh Hasina সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এর এক ধারায় জামায়াত ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। তবে গত আঠাশে আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল দ্রুত শুনানির গুরুত্ব তুলে ধরে আইনজীবী মোহাম্মদ শিশির মনির আপিল বিভাগে বলেছেন, জামায়াত ইসলামী নিবন্ধন না থাকায় দেশে গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়া অনিশ্চয়তা তৈরি করেছে। এই কারণে জামায়াতের নিবন্ধন মামলাটি দ্রুত শুনানি হওয়া প্রয়োজন। এ সময় আদালত জামায়াতের নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানির জন্য আগামী তেরোই মে দিন ধার্য করলেন। গত বারোই মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। এরপর আর শুনানি হয়নি। গত বছরের বাইশে অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে জামায়াতের আইনি লড়াই করার পথ খুলে যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত পহেলা আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে বিগত Sheikh Hasina সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এর এক ধারায় জামায়াত ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। তবে গত আঠাশে আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল দ্রুত শুনানির গুরুত্ব তুলে ধরে আইনজীবী মোহাম্মদ শিশির মনির আপিল বিভাগে বলেছেন, জামায়াতে ইসলামী নিবন্ধন না থাকায় দেশে গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়া অনিশ্চয়তা তৈরি করেছে। এই কারণে জামায়াতের নিবন্ধন মামলাটি দ্রুত শুনানি হওয়া প্রয়োজন। এ সময় আদালত জামায়াতের নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানির জন্য আগামী তেরোই মে দিন ধার্য করলেন। গত বারোই মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। এরপর আর শুনানি হয়নি। গত বছরের বাইশে অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে জামায়াতের আইনি লড়াই করার পথ খুলে যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত পহেলা আগস্ট জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে বিগত Sheikh Hasina সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এর এক ধারায় জামায়াত, ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। তবে গত আঠাশে আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।